দাঁড়াও সাধু বাবা, দিচ্ছি।
দে রে বেটি দে, আমাকে দিলে কাজ হবে।
কোথায় দেবো সাধু বাবা? তোমার পিঠে দেব নাকি তোমার পাছায় দেব?
এটা তুই কি বলছিস? তোর ভালো হবে না, আমি বলে গেলাম, তোর ভালো হবে না, বলে দিলাম কিন্তু। কি রে বেটি, কোথায় গেলি?
হ্যাঁ এই তো সাধু বাবা, আসো বসো।
দে রে বেটি, কিছু দে।
হ্যাঁ বসো, দিচ্ছি।
হ্যাঁ রে বেটি, তোর চোখে মুখে তো দেখছি শুধু খালি ফাড়া। ফাড়াগুলো কাটিয়ে নে, না হলে তো পরে বিপদ হয়ে যাবে রে।
কিসের ফাড়া বাবা?
আরে অনেক রকম ফাড়া আছে, ফাড়াগুলো কাটিয়ে নে।
কি এমন বিপদ আছে বাবা যে আমার বড় বিপদ হতে পারে?
আরে আছে রে বেটি আছে, আমি তো আর মিথ্যে কথা বলিনি তোকে। দেখ, আমার উপরে কোনো সাধু নেই, একমাত্র ভগবান, ভগবানের পরে হয়েছি আমি। আমার মতো সাধু আর কোথাও পাবি না। তোকে দেখে সব বলে দেব, তার চোখে মুখে কি আছে না আছে সব আমি বলে দেব। আমাকে বিশ্বাস কর। তার আগে আমাকে একটু জল দে, খুব জল পিপাসা পেয়েছে।
বসো, আমি এক গ্লাস জল নিয়ে আসছি তোমার জন্য। নাও সাধু বাবা, জলটা খেয়ে নাও।
কী রে বেটি, খালি জল কেউ দেয়? একটু মিষ্টি তো সঙ্গে দিতে পারতি অন্তত।
বাবা রে বাবা, এ আবার কি সাধু, ভণ্ড সাধু নাকি? শুধু খাওয়ার ধান্দা করছে। দাঁড়াও বাবা, কিছু মনে করো না, আমি একদম ভুলে গেছিলাম। নাও জলটা ধরো, তোমাকে একটু মিষ্টি দেই।
এটা কি এনেছিস তুই? হ্যাঁ, কোথায় সন্দেশ রসগোল্লা খাওয়াবি, আর তাহলে তুই আমাকে চিনি খাওয়াচ্ছিস? তোর তো ভালো কিছুতেই হবে না। এই নে তোর জল রাখ। তুই জানিস না আমি কত বড় সাধু। আমি দিনকে রাত বানাতে পারি, রাতকে দিন বানাতে পারি। তোর আমি কত ক্ষতি করতে পারি তুই জানিস না। এক্ষুনি দেখবি তোর কি করতে পারি আমি। ফু দেবো, তুই উড়ে যাবি। আমার শক্তি তুই জানিস না এখনো। আমাকে অপমান করার সাহস তোকে কে দিয়েছে?
বাবা তোমার পায়ে পড়ছি বাবা, আমার ঘরে রসগোল্লা সন্দেশ কিছুই ছিল না, সেই জন্যই তো তোমাকে চিনি এনে দিলাম।
আচ্ছা ঠিক আছে, বস। যাক সে কথা, তুই একটা কাজ করবি, এর জন্য আমাকে কিছু টাকা পয়সা ধরে দিয়ে দিস।
আচ্ছা ধান্দাবাজ, দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা। ঠিক আছে বাবা, ধারাগুলো কি আমাকে তো বললে না?
আরে বলছি বলছি, দাঁড়া বলছি। শোন তাহলে, তোর স্বামী তোকে ভালোবাসে না, তোর স্বামী তোকে তাড়ানোর ব্যবস্থা করছে। আরও কি করছে জানিস? তোর স্বামী অন্য একটি মেয়ের সঙ্গে ভালোবাসা করে, তাকে ঘরে নিয়ে চলে আসবে, তোকে তাড়িয়ে দিবে। আর এর ব্যবস্থা আমার কাছে আছে, কিচ্ছু করতে পারবে না, সব ব্যবস্থা আমার কাছে আছে, আমি করে দেব তোকে। 2 নম্বর হলো তোর মাথার চুল সব ঝরে পড়ে যাবে। 3 নম্বর হলো তোর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। তুই কোনো চিন্তা করিস না, তোর সব বিপদ থেকে তোকে আমি বাঁচাবো।
তাহলে কি করব বাবা, আমাকে একটু উপায় বলো না।
আরে আছে আছে, আমার কাছে উপায় আছে। আমার কাছে আবার উপায় থাকবে না? আমি হইলাম বিশ্বের সবথেকে বড় সাধু, আমি সব কিছু করতে পারি। আমি পারি না এমন কোনো কিছু নেই, সব আমি পারি। শোন তাহলে, তোর বাড়িতে আমাকে দুদিন থাকতে দিতে হবে, আমাকে ভালো করে রান্না বান্না করে খাওয়াতে হবে, আর 501 টাকা আমাকে দিতে হবে, আর এছাড়া 1 ভরি সোনা দিতে হবে। সোনা যদি না থাকে টাকা ধরে দিবি।
দাঁড়াও সাধু বাবা, দিচ্ছি।
দে রে বেটি দে, আমাকে দিলে কাজ হবে।
কোথায় দেব সাধু বাবা? তোমার পিঠে দেব নাকি তোমার পাছায় দেব?
এটা তুই কি বলছিস? তোর ভালো হবে না, আমি বলে গেলাম তোর ভালো হবে না, বলে দিলাম কিন্তু।